স্টুডেন্টস আসসালামু আলাইকুম। যে ব্যাপার নিয়ে কথা বলবো তুমি হয়তো বা জানো, তবুও তোমাকে মনে করিয়ে দেওয়ার একটা চেষ্টা আমার পক্ষ থেকে। পরীক্ষার আগের রাতে আমাদের কি করণীয়? আচ্ছা, সবাই বলবে যে একটা সুন্দর ঘুম দিবা। দুঃখজনক ব্যাপার হচ্ছে আগের রাতে ঘুমানো খুবই দুষ্কর ব্যাপার। ঘুম নিয়ে সবার শেষে কথা বলি, সব থেকে ইম্পর্টেন্ট ব্যাপারটা বলি তোমাকে, সেটা হচ্ছে তোমার যে ডকুমেন্টসগুলো আছে যেটা নিয়ে তোমার পরীক্ষার হলে যেতে হবে, সেই ব্যাগটা তোমার গুছায় ফেলতে হবে। ওকে, ব্যাগের মধ্যে অবশ্যই তোমার মেডিকেলের অ্যাডমিশন টেস্টের যে অ্যাডমিট কার্ড যেটা তুমি প্রিন্ট আউট করে নিয়েছো সেটা, আর সাথে ওই যে রেজিস্ট্রেশন পেপার নিয়ে যেতে হবে এইচএসসি, তাই না? অ্যাডমিটে লেখা থাকার কথা, সেটা নিয়ে যাবা। অ্যান্ড then হচ্ছে তোমার কলম লাগবে, বল পয়েন্ট কলম নিবে অবশ্যই, জেল পেন না কিন্তু, এবং বল পয়েন্ট কলমটা একটু চালু থাকলে ভালো হয়। এই জিনিসগুলো নিয়ে তুমি চলে যাবা পরীক্ষার হলে, ঠিক আছে? পরীক্ষার হলে কিন্তু বেশি এক্সট্রা জিনিস নিয়ে যেতে দেয় না, অনেক সময় দেখা যায় যে ব্যাগও নিয়ে যেতে দেয় না, এগুলো হাতে করে নিয়ে যেতে হয়। তো একটা ট্রান্সপারেন্ট ব্যাগ তুমি নিবা, ঠিক আছে? ক্লিয়ার ব্যাগ যদি নিতে দেয় তাহলে ওই ব্যাগে করে নিয়ে যাবা। ওকে, আচ্ছা, আর এই যেমন স্কেল বা রুলার, আরো অনেকে শার্পনার, হাবিজাবি অনেক জিনিস নেয় যেগুলো তোমরা স্কুলে বা কলেজে পরীক্ষার সময় নিতে, এত কিছু কিন্তু লাগে না। তোমার লাগবে জাস্ট দুইটা থেকে তিনটা বল পয়েন্ট কলম নিবা যেগুলো চালু, ঠিক আছে? মানে যেগুলো নতুন না, একটু সুন্দর করে দাগানো যায়, যেগুলো কালি ছড়ে বের হয় না, এরকম ভালো কলম। আশা করি বুঝতে পারছো। তাহলে এটা সুন্দর করে গুছায় রেডি করে রেখে দিবা। আমি না বললেও তোমরা করবা আমি জানি, তাও বারবার রিচেক করে যে কনফার্ম করবা, পারলে তোমার মাকে বা বাবাকে সাহায্য নিতে বলবা, দেখাবা যে দেখো সবকিছু আছে কিনা, এইটা এটা। ওকে, আচ্ছা, ডিস্ট্রাকশন কি? পরীক্ষার আগের রাতে ডিস্ট্রাকশন আসার সমূহ সম্ভাবনা আছে। প্রশ্ন আউটের ডিস্ট্রাকশন, তোমার মোবাইলে দেখবা প্রশ্ন বা এগুলা মানুষজন পাঠাই দিচ্ছে যে এগুলা পড়ে যায়, এগুলো আসতে পারে, অমুক তমুক, দুই একজন বন্ধু তোমার এগুলা করবে। তুমি একদমই ডিস্ট্রাক্টেড হবে না। প্রশ্ন আসলে এগুলা জীবনেও আসবে না, এটা প্রত্যেকবারই হয় কম বেশি যে প্রশ্ন মানুষ বলে যে এটা আউট হয়েছে, এটা আসবে, এটা আসবে, জীবনেও আসে না, ঠিক আছে? তো এইগুলো দিয়ে তুমি ডিস্ট্রাক্টেড হবে না। আর মোবাইলও ঘাটবা না, কিচ্ছু না, মানে বেশি বেশি মোবাইল ঘেটে মানুষের কথা বললেও দেখবা যে ওই দিন নার্ভাস আরো বেশি লাগবে, আরো বেশি টেন্স লাগবে। বাবা মার সাথে গল্প করবা, আর বইপত্র সামনে থাকবে, যেটা দেখতে ইচ্ছা করবে এটা দেখবা, ঠিক আছে? আচ্ছা, গেল। তাহলে ডিস্ট্রাকশন থেকে দূরে থাকতে হবে। গল্পের পাশাপাশি একটু দোয়া চাই বা মুরব্বীদের কাছে, এটা আমাদের দেখা যায় ঐতিহ্যের সাথে মিশে গেছে, যে কোনো পরীক্ষার আগে আমরা একটু দোয়া চাই, এটা আমাদের মনকেও ঠান্ডা করে। আর গুরুজনের দোয়া, আমি যদি আমার রেজাল্টের কথা বলি বাচ্চারা, আমি মনে করি আমার থেকে অনেকে অনেক বেশি কষ্ট করেছে অ্যাডমিশন টেস্টের সময়, কিন্তু আমার এই ভালো রেজাল্টের পেছনে আমি বিশ্বাস করি যে ধরো আমার কাছে মনে হয় যে চরিত্রগত দিক থেকে কিছু ভালো কাজ করেছি বলে, গুরুজনের দোয়া ছিল বলে, সৃষ্টিকর্তা চাইছেন বলে এই একদম টপ মোস্ট রেজাল্ট আমার হয়েছিল আসলে। কারণ আমার থেকে ভালো পারে, আমার থেকে ভালো পড়াশোনা করেছে এরকমও ছিল, তো আমি লাকি ছিলাম আর কি। তো তুমিও আসলে আমি মনে করি যে গুরুজনের দোয়া, বাবা মার দোয়া নিয়ে পরীক্ষার হলে যাবা, এটা তোমার কনফিডেন্স দিবে। আর দোয়া বিশ্বাস থাকলে, তোমার যদি দোয়ায় বিশ্বাস থাকে তাহলে তো কথাই নেই। আচ্ছা আচ্ছা, দেন হচ্ছে প্রার্থনা। অবশ্যই তুমি মানে যেই ধর্মেরই হও না কেন, আমি বলবো একটু প্রার্থনা করতে, কারণ প্রার্থনা তোমার মনকে ঠান্ডা করে, বুঝছো? অতিরিক্ত টেনশন থেকে দূরে থাকতে হেল্প করে। আচ্ছা, একটা বা দুইটা মডেল টেস্ট তুমি কিন্তু আগের দিন দিয়ে যেতে পারো। অনেকেই বলবে যে না, কিচ্ছু করার দরকার নাই, পরীক্ষা দেওয়ার দরকার নাই। আমি মনে করি, আমি নিজেও দিছিলাম আসলে, একটাই হলেই চলে, কিন্তু একটা তোমার খারাপও হইতে পারে, তাই তুমি ব্যাকআপ হিসেবে আরেকটা মডেল টেস্ট রাখতে পারো। ধরো তোমার এক্সপেক্টেড মার্ক হচ্ছে যে আমি 70 পাইলে হ্যাপি, ঠিক আছে, বাট আসলো ধরো 65, তখন তুমি একটা সেকেন্ড ট্রাই দিলা, সেকেন্ড ট্রাই মনে করো আসলো হচ্ছে আরো কম, হতাশ হইও না, হয়তো বা মেইন যে পরীক্ষাটা দিবা 3 নাম্বার হিসেবে সেটাতেই তুমি সবচেয়ে বেস্ট মার্কটা পাবা। এটাকে বলে পজিটিভ থিঙ্কিং। সবকিছু পজিটিভলি চিন্তা করো যে আমার সাথে যা কিছু হবে সবকিছু ভালো হবে, আমি কেন দুশ্চিন্তা করছি, আমি আছি এখানে, আর আমার যে এতদিনের কষ্ট পরিশ্রম আমি এবং আমার আল্লাহ জানেন, তো সৃষ্টিকর্তা আমার সাথে ভালো কিছুই রাখছেন, ভালো কিছুই করবেন। এভাবে ভাবলে অনেকখানি প্রেশার কাঁধ থেকে নেমে যায়। তুমি চেষ্টা করেই দেখো। দেন হচ্ছে ঘুম। আচ্ছা, আগে আগে ঘুমাইতে চলে যাওয়া উচিত। ঘুম আপনা আপনি ভাঙবে, দেখবা অ্যালার্মও দিতে হচ্ছে না, সকালবেলা এমনিতেই ঘুম ভেঙে যাবে টেনশনে, ঠিক আছে? তো একদম না ঘুমায় গেলে যেটা হবে, ভাইয়ার ক্ষেত্রে যেটা হয়েছিল, ভাইয়া ঘুমায় নাই আসলে, 2 ঘন্টা ঘুমাইছে কিনা সন্দেহ। পরীক্ষার হলে 9:30 থেকে 10টা পর্যন্ত আমাকে বসে থাকতে হয়েছে হলে গিয়ে। বিশ্বাস করো, আমার চোখের পাতা খোলা রাখতেই খুব কষ্ট হচ্ছিল, খুবই, মানে আমি যুদ্ধ করছি লিটারেলি। আমার মনে হয়েছে আমি যদি ঘুমাই পড়ি, এরকম অনুভূত হয়েছে, বুঝছো? প্রশ্ন পাওয়ার পর আর ঘুম লাগে নাই, কিন্তু এর আগের টাইমটা কষ্টের ছিল। তা আমি তোমার বলবো যে 4-5 ঘন্টা মিনিমাম ঘুমানো উচিত। এই পজিটিভ থিঙ্কিং বারবার করবা, তাহলে দেখবা যে ঘুম আসবে, আর নেগেটিভ থট করবা, দেখবা ঘুম আসতেছে না, বুঝছো? তো চিন্তা করবা যে সবকিছু ভালো হবে। তো এই ব্যাপারগুলো পরীক্ষার আগের রাতে দরকার বলে আমি মনে করি। আর তোমার পার্সোনাল প্রিফারেন্স কিছু থাকলে ওইটা তুমি করবা, কোনটা ভালো কোনটা মন্দ এটা তুমি খুব ভালোই বুঝো, ঠিক না? আচ্ছা, তাহলে ভালো থাকো, একটা বেস্ট পরীক্ষা দিয়ে বেস্ট একটা রেজাল্ট করবা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।